তাহলে ক্লাস ইলেভেন এর সেমিস্টার টুয়ের এর এক্সাম আমাদের খুব কাছাকাছি চলে এসেছে আর আমাদের যে জিনিসটার সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো সাজেশন আর আমরা এই ক্লাস থেকে শুরু করলাম আমাদের সাজেশনের জার্নি কারণ আমাদের হাতে আর কয়েকটা দিন আমাদেরকে প্রস্তুত হয়ে নিয়ে যেতে হবে যেতে হবে আমরা ইংলিশ সিলেবাসের যা যা আমি কভার করেছি সেখান থেকে এবং আউটসাইড থেকেও বেশ কিছু কোয়েশ্চেন আমি সিলেক্টেড তোমাদের কাছে সাজেশন হিসাবে দেব যেটা তোমাদের পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং এই আশা দিচ্ছি তোমাদেরকে আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের মাই লাস্ট ডাচেস যে পোয়েম সেই পোয়েম থেকে সাজেশন অর্থাৎ সেমিস্টার টুয়ে এ তোমাদেরকে এসে কিউ করতে হবে লং কোয়েশ্চেন করতে হবে সুতরাং রেডি হয়ে যাও সাজেশন ফর মাই লাস্ট ডাচেস আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কমপ্লিট পিডিএফ আকারে সম্পূর্ণ সাজেশনটা আমি পাবলিশ করব আমার যে অফিশিয়াল চ্যানেল যেটা মানে যেটা টেলিগ্রাম চ্যানেল আছে ইংলিশ এডিশন সেখানে সুতরাং ইংলিশ এডিশন চ্যানেল যেটা টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন হয়ে যাও আর কমপ্লিট পিডিএফ এর জন্য ওয়েট করো সো ওয়েলকাম টু ইংলিশ এডিশন চ্যানেল टुडेस ক্লাস ইজ অন দ্য সাজেশন তোমাদের জন্য ইম্পর্টেন্ট বলে আমি তোমাদেরকে দিয়েছি যেটা তোমাদের কোনো ক্ষেত্রে সমস্যা হবে না সেটা হচ্ছে হু রোট দ্য পোয়েম মাই লাস্ট টাচেস রবার্ট ব্রাউনিং রোট দ্য পোয়েম মাই লাস্ট টাচেস কোশ্চেন নাম্বার টু When and where was the পোয়েম My Last Duchess first published My Last Duchess first appeared in 1842 in Browning's Dramatic Lyrics which is a collection of English poems

এটা লিখলে তোমাদেরকে টু মার্কস দেবে কিন্তু তুমি যদি একটু এক্সট্রা এক্সট্রাঅর্ডিনারি কিছু লেখার চেষ্টা করো তাহলে তোমাকে লিখতে হবে ক্যারেক্টারাইজেশন ড্রামাটিক সাসপেন্স অ্যান্ড সারপ্রাইজ রিয়াকশন অফ দ্য লিসেনার আর সাম ইম্পর্ট্যান্ট ক্যারেক্টারিস্টিকস অফ ড্রামাটিক মনোলগ নেক্সট কোয়েশ্চেন কোয়েশ্চেন নাম্বার ফাইভ যেটা ইম্পর্টেন্ট হিসাবে তোমাদেরকে বলছি এপিগ্রাফ হোয়াট ইজ হিস্টোরিক্যাল কন্টেক্স অফ সোর্স অফ দ্য পোয়েম অর্থাৎ রাইট এ শর্ট নোট অফ দ্য এপিগ্রাফ অফ দ্য পোয়েম

পার্সন স্পোকেন্ট ইন দা পোয়েস দা ডিউকারা স্পিকিং And what is the purpose of his coming to the Duke of Ferreira? Now, envoy has come to negotiate the marriage of his count's daughter with the Duke. Okay, next question, question number eight. Who is the painter of the portrait of the last duchess mentioned in the poem? Painter in Namki. And how much time did it take to complete the portrait? Now, it fixes it fixes a fixes artist, a fixes artist, one at a frapp artist, Frapp and Op is mentioned in the poem as the painter of the portrait of the last duchess. And according to the Duke, Frapp and Op worked very hard to complete the portrait within a day. Important answer is within a day. <coughs> Next question question number nine. কোন বৈশিষ্ট এই লাইন গুলো হয়েছে and the arrogins এটা ইম্পর্টেন্ট কিন্তু কারণ আমরা কিন্তু এই লাইনটার মাধ্যমে ডিউকের কিছু ক্যারেক্টারিস্টিক এখানেই বলে দিচ্ছি যেটা তোমার লং কোশ্চেনের ক্ষেত্রে কাজে লাগবে যদি তোমাকে ক্যারেক্টার অফ ডিউক দেয় তবে ক্যারেক্টার অফ ডিউক আসার চান্স খুব কম তার থেকেও বেশি ইম্পর্টেন্ট क्वेश्चन তোমাদের জন্য ওয়েট করে আছে আমি লং কোশ্চেনে যাই তখন তোমাদেরকে বলে দেব Here the Duke of Ferrara is referred to as I and the arrogance, possessiveness, controlling and dominating attitude of the Duke are expressed in these lines. Duke er character alochona kutte gale ei chatta boishishto to backha kore dilei, tomar Duke er character hoye jabe. okay question number 10 what does the duke mean by the spot of joy and what is meant by the phrase spot of joy what words of fra brought the spot of joy into the duchess's cheek in the poem the phrase spot of joy indicates the flash of happiness the flash of happiness that lighted up the face of the duchess as she smiled ং টু দ্যান্ডলি ওয়ানের জন্য কিন্তু আমি লং কোশ্চেন আলাদা দেবো তোমাদেরকে আমি তোমাদেরকে একটু ক্লু দিয়ে যাচ্ছি যে এসে কিউ থেকে কিভাবে লং তুমি টাচ করতে পারো এবং এইগুলো ইম্পর্টেন্ট যেগুলো সাজেশন হিসাবে দিচ্ছি তুমি অ্যাভয়েড করতে পারো না এগুলো অ্যাভয়েড করলে কিন্তু তুমি প্রবলেমে গড়ে যাবে একটু লিখে লিখে তৈরি করতে হবে এই ছাড়া কোন উপায় নেই এখানে কোশ্চেন নাম্বার 11 আমরা এখানে 16 আর 17 কোশ্চেন আলোচনা করব 11 এ চলছে স্যার ইট ওয়াজ অল ওয়ান ইম্পর্টেন্ট তোমাকে ঘুরিয়ে দেবে তুমি বুঝতে পারবে না পরীক্ষা এটা কোথা থেকে নেওয়া হয়েছে স্টিল যেটা আমাদের পরের যে মানে এটা আছে হুম সেই পয়েন্টটা থেকে দিয়েছে না মাই লাস্ট ডাচেস দিয়েছে still I rise the key my last duchess. I can't believe that was sad it was all one what is the significance of the statement in the poem my last Duchess the Duke of Ferrara criticizes his last Duchess to whom all persons and things were the same interest and value she made no difference between an ordinary man and the Duke or between an outsider and a Lord ডিউক কি প্রকাশ করতে চেয়েছেন হাউ ডিড দা টাচ এস ট্রিট এনি গিফট ফ্রম হাজবেন্ড হাসবেন্ডের গিফট অন্যান্য সমান মনে হতো The Duke of Ferrara feels that the Duchess should express gratitude for his every gift which carried the heritage of 900 years old dukedom. But the lady seemed not to discriminate between the high and the low best walls of gifts. She thanked all in the same manner, not showing any special obligation when the Duke gave her something exclusive. কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ হলো এবার আমি যাবো কোয়েশ্চেন নাম্বার থার্টিন যেখানে কোয়েশ্চেনটা আছে আই চুজ নেভার টু স্টুপ ভেরি ইম্পর্টেন্ট লাইন হোয়াট ডিড দ্য ডিউ ওয়ান্ট টু সে থ্রু দিস লাইনস অর হু চোজ নেভার টু স্টুপ অ্যান্ড ওয়াই উত্তর লিখব দ্য ডিউক অফ ফেরেরা চোজ নেভার টু স্টুপ ফ্রম ইজ সোশ্যাল স্ট্যাটাস বাই এক্সপ্লেনিং হিজ ভিউ অ্যান্ড সেইং কম্প্রিহেন্সিভ হোয়াট ইউ ওয়ান্টেড ফ্রম হিজ পার্টনার Even if he he did so, So, his Duchess might try to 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 defend herself. So he decided not to stoop, to rectify, একটু চেঞ্জ হবে যাই হোক পরের not চলে stoop মানে এক কথায় সোই ডিসাইট টু স্টুপ বিস লিখে দেবে

j. the statement presents the duke as an extremely arrogant, dominating, unpleasant and horrid person, devoid of any kind of human oath and kindness for near and dear ones. he has an extremely adamant attitude, adamant attitude, reckless attitude, <coughs> of judging others by their failure in the practice to determine his mood and wishes. Question number 15. This grew. I gave commands. Then all smiles stop together. What character of the Duke? Our character is the same. This is model question 24. Importantly, we now. As the Duchess's habit of showing appreciation and kindness to all and sun dry kept on growing, <coughs> the angry Duke intolerantly decided the sternest possible course of action to stop the smiles of the Duchess.

যাই হোক চলো এবার তোমাদেরকে লং কোয়েশ্চেনের সাজেশনে দিই কিন্তু সেটা যাওয়ার আগে আমি আরও একবার বলে দিই যে এসে কিউর এই কোয়েশ্চেনগুলো জটিল লাগলে সহজভাবে আমাদের এসে কিউ যখন আলোচনা হয়েছিল যে ক্লাসগুলোতে প্লেলিস্টে যাও ওখানে তোমরা পেয়ে যাবে ওই ক্লাসগুলো থেকে এই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে তৈরি করে নাও আর ফাইনাল সাজেশন যেটা আমি ফাইনাল একটা স্ক্রিপ্টের মাধ্যমে সাজেশন দেব সেটা আমি আবার বলছি আমাদের টেলিগ্রাম চ্যানেল ইংলিশ এডিশনে দেওয়া হবে সেখান থেকে তোমরা পেয়ে যাবে ওকে চলো নেক্সট কোশ্চেন হচ্ছে মানে যেটা লং কোশ্চেন সাজেশন কোশ্চেন নাম্বার ওয়ান হাউ ইজ পাওয়ার সিনড্রোম কনভেড ইন দ্য মাই লাস্ট আচেস টেক্সট বুকের কোয়েশ্চেন কিছুতেই তুমি অ্যাভয়েড করতে পারবে না টেক্সট বুকের কোশ্চেন হাউ ইজ দ্য পাওয়ার সিনড্রোম ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন পাওয়ার সিনড্রোম কনভেড ইন মাই লাস্ট আচেস টুকরো কোশ্চেন হিসাবে পড়তে পারে অন্য কিছু কিন্তু এটা ইম্পর্টেন্ট নাম্বার টু হোয়াট ইজ দ্য ড্রামাটিক মনোলগ অ্যান্ড মাই লাস্ট আছে সে ড্রামাটিক মনোলগ এই দুটো কোশ্চেন করবেই করবে ইম্পর্টেন্ট নাম্বার থ্রি নোটিস নেপচুন টিমিং এ সি হর্স হু শোস দিস টু হুম হোয়াট ডু ইউ থিঙ্ক নেপচুন টিমিং এ সি হর্স সিম্বলাইজেস সরি সিম্বলাইজ অ্যান্ড ডাজ ইট রিভিল অ্যানি রেসপেক্ট অর স্পিকার ক্যারেক্টার অর হোয়াট রো ডাজ দ্য স্ট্যাচু অফ নেপচুন প্রেজেন্ট ইন দ্য পোয়েম ইম্পর্টেন্ট লাস্ট দিক থেকে যদি পড়ে এটা আসার চান্স আছে কোশ্চেন নাম্বার থ্রি আর একটা কোশ্চেন বলবো দিস গ্রিউ আই গেভ স্টেটমেন্ট এই সেন্টেন্সটার উপরে তোমাদের প্রশ্ন পড়তে পারে আর লাস্ট ফাইভ কোয়েশ্চেন ইভেন দেন উডস মি স্টুপিং স্টুপ এই লাইনটা ধরে যে কোশ্চেন আসতে পারে সেটা হচ্ছে ওয়ার্ড ডিড দ্য স্পিকার কনসিডার স্টুপিং অ্যান্ড ই চুজ নেভার টু স্টুপ হোয়াট ডিড ইন ডু ইন্টার অফ দ্য স্পিকার তাহলে এই পাঁচটি কোশ্চেনের মধ্যেও আমি তোমাদের কাছে বলে দিচ্ছি তোমরা বাদ দিতে যেটা পারো সেটা হচ্ছে এই যে যেটা অল স্মাইল স্টপ টুগেদার এটাকে তুমি একটু করতে পারো আউট দ্য স্টেটমেন্ট কিন্তু দিগনি কোয়েশ্চেন এটা মোস্ট এই মাই লাস্ট আচেস থেকে তোমাদেরকে করতে হবে এবং এই কোয়েশ্চেন গুলো থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট পাবে আচ্ছা এবার দেখো তাহলে আমরা বুঝতে তোমাদের জন্য আলোচনা করলাম সাজেশন মাই লাস্ট আচেস আর এই খান থেকে যদি কোনো কোয়েশ্চেন তোমাদের মনে হয় স্যার আপনি আলোচনা করেননি যদি মনে করো যে তোমাদের লং কোশ্চেন প্রয়োজন আলোচনার প্রয়োজন তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে লিখে জানাও আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেব উত্তর দেওয়ার চেষ্টা করব আনসার শিট তৈরি করে দেব হ্যাঁ তোমাদের জন্য আমি এটা রেডি করে দেব কিন্তু এই হচ্ছে সাজেশন আর লং কোশ্চেন শর্ট কোয়েশ্চেন কমপ্লিট সাজেশন আবার রিপিট করছি দেওয়া থাকবে ইংলিশ এডিশন টেলিগ্রাম চ্যানেলে সো আশা করি তোমরা এই সাজেশন ধরে পড়াশোনা করবে এবং করলে তোমাদের সাকসেস হান্ড্রেড পারসেন্ট পাবে এই আশাটা আমি রাখছি ওকে সো থ্যাংক ইউ ভেরি মাচ দ্যাটস অল ফর টুডে আবার পরের ক্লাসটা আমি যে সাজেশন নিয়ে আসবো এভাবে ওয়ান বাই ওয়ান এমনকি গ্রামার রাইটিং সমস্ত কিছুর সাজেশন আমি তোমাদেরকে এক একটা করে ভিডিওতে আলোচনা করে দেব। সো স্টে উইথ আস সাপোর্ট আস লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার আওয়ার ভিডিওস অ্যান্ড ফাইনালি সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল Thank you very much. Goodbye.